অনেকে আছেন যে জোঁকের তেলের কাজ তারা জানে না। তো বন্ধুরা, আজকে আমি বলবো জোঁকের তেল কোন কোন কাজে ব্যবহার হয় বা কোন কোন সমস্যার জন্য জোঁকের তেল খুব ভালো কাজ করে। তো জোঁকের তেল সর্বপ্রথম কারো যদি বাত ব্যথা থাকে বা যারা দীর্ঘদিন হস্তমৈথুন বা মাস্টারবেশন করার ফলে আপনাদের পেনিসের রগগুলো ঢিলে ঢালা হয়ে গেছে, পেনিস নরম হয়ে গেছে, পেনিসের মধ্যে শীতলতা ভাব চলে এসেছে, পেনিস ঠান্ডা হয়ে গেছে, পেনিস গরম হয় না, পেনিস উত্তেজিত হয় না, যদিও উত্তেজিত হয় পেনিস শক্ত হয় না। আর যখন পেনিস শক্ত হয় না তখন হচ্ছে অল্প সময়ের মধ্যে পেনিস হচ্ছে কি মেলামেশার সময় দ্রুত বীর্যপাত হয়। তো বন্ধুরা, জোঁকের তেলের এগুলি হচ্ছে কাজ। তো জোঁকের তেলের কাজ হচ্ছে আপনার পেনিস কি হচ্ছে কি আঁকা বাঁকা পেনিসকে সোজা করবে, পেনিসের রগগুলো যাদের শুকিয়ে গেছে বা ঢিলে ঢালা হয়ে গেছে এই রগগুলোকে টাইট করবে। তারপরে যাদের পেনিস হচ্ছে কি নরম হয়ে গেছে, এই নরম পেনিসকে শক্ত করবে এবং মজবুত করবে। মেলামেশায় যখন আপনারা মেলামেশা করবেন তখন
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ছবি ভাই দেওয়া আছে ভাই, দুইটা ছবি খারাপ, আমি মেডিসিন দিব তো। আর কেউ আছেন চাচা সামনে দেওয়ার মতন?
চলাচল ঠিক নাই, মহিলাদের সাথে যুক্ত ছিলেন,
মেডিসিন মারবো একসঙ্গে, আছেন কেউ?
অসৎ কাজ করছেন, তো পেনিসকে একেবারে অকেজো করে ফেলছেন, তো এই তেলটা ব্যবহার করবেন। তেল ব্যবহার করার পরে দেখবেন আপনার পরিবর্তন।